সবাইকে আমার নমস্কার ও ভালোবাসা। আজ শোনাবো ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদব বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবর রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদামে রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীছোড়া নাম রাখে যতেক গোপিনী, কালীসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহিন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানিত জানিয়া, কম্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিলের নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ধক্কপানদন, বিষ্ণুদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রামন গান গানে ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নব জলধর, সম্বর্তক নাম রাখে গোবর্ধন দারী, পানপতি নাম রাখে যত বজ্রনারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল ওজন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজ রাখিল নাম যমুনার পতি, বাণপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্যপতি নাম রাখে সুমন্ত সারথি, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আতি, নট নারায়ণ নাম রাখেন সম্পাদি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ান রাখিল নাম ক্ষুদ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদম ঘরণী, ভক্তগণ রাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ, রাজেশ্বর নাম রাখে যতের মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাম রাখে মৃতহিতহারী, অকুট রাখিল নাম বয় ভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীলপিত বাস, সর্ববেত্তা নাম রাখে দীপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে বজ্র ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিল রসার, বিশ্ববাসু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর, পুলাম রাখিল নাম অনাথের সখা, রসবিন্দু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্রোত্তর নাম রাখে আরতি সমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন, কেশব রাখেন নাম রাজে রাজেশ্বর, ভাণ্ডারকে নাম রাখে পূর্ণ শস্যধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জর নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দোলাল, আহাল্লিদি নাম রাখে বজ্র গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্যমুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানতীর্থ নাম রাখে সনকাদি সুখ, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বনী কুমার নাকে সৃষ্টি স্মৃতি, অজ্জম রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদাক্ষ রাখিল নাম ভ্রমরী ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর। বঙ্কচন্দ্র নাম রাখি শ্রী রূপঞ্জরি, মাধুর রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখি অভীষ্ট পূরণ, কুটিরা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবল্ক নাশ, বজ্র নাম রাখে পূর্ণ বিলাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল হরি বল, বল হরি বল, জয় শ্রীকৃষ্ণের জয়।